প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই অনেক কথা বলতেছেন এবং কিছু বাংলাদেশে ভুয়া নিউজ করতেছে যে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে অভিবাসী যারা আছে সবাইকে ডিপোর্ট করে দেবে, বর্ডারে কাউকে প্রবেশ করতে দেবে না, অ্যাসাইলাম গ্রহণ করবে না, এইরকম অনেক অনেক মন্তব্য করতেছে। এবং আপনারা সবথেকে অরিজিনাল যখন নিউজটা পাবেন বা আপনারা অরিজিনাল যে কোনো নিউজ যদি দেখতে চান, সেক্ষেত্রে সবসময় ফলো করবেন ইউএসএতে যে অরিজিনাল চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো দেখার চেষ্টা করবেন। এবং বাকি অন্য অন্য যে কোনো দেশ যদি কোনো নিউজ করে, মনে করবেন এরা ভিউ এবং ক্লিক বাড়ানোর জন্যই এই ভিডিওগুলো করে থাকে এবং এই নিউজগুলো করে থাকে। আপনারা সবসময় টার্গেট করবেন যে ইউএসএতে যে নিউজগুলো হচ্ছে সেই নিউজগুলো দেখার জন্য। ইউএসএর মধ্যে যে চ্যানেলগুলো চালু আছে সেগুলোতে ফলো করে রাখবেন সব সময়, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন। কারণ অধিকাংশ সময় দেখতেছি হচ্ছে একটা আর এরা তুলে ধরতেছে আরেকটা। সো যাই হোক, আমি আপনাদেরকে এই ভিডিওতে টোটাল নিউজটা দিব যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর সে প্রথমত কোন কোন কাজগুলো দিয়ে শুরু করবে এবং কি কি কাজ বন্ধ করবে এবং কি কি কাজ চালু করবে। আমি সেই সকল তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, জানুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর তার প্রথম কাজ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। অনেকে মনে করতেছেন যে ডোনাল্ড ট্রাম্প মনে হয় ক্ষমতায় বসেছে, এখনও বসেনি। সে শপথ গ্রহণ করবে জানুয়ারি মাসে 20 তারিখে। শুক্রবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আমেরিকার ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের অনুষ্ঠানে এই বক্তব্য দিয়েছেন মিস্টার ট্রাম্প। নির্বাচনের পর এটি তার জনসম্মুখে দেওয়া প্রথম দীর্ঘ বক্তব্য। মিস্টার ট্রাম্প বারবার বলেছেন যে দায়িত্ব গ্রহণের পর তিনি অবিলম্বে ওই যুদ্ধ বন্ধ করবেন, যদিও কিভাবে কি করবেন সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু বলেনি। এরপর তিনি তার সমর্থকদের জানান, তার অন্যান্য অগ্রাধিকার হবে মধ্যপ্রাচ্য এবং দুর্নীতিগ্রস্ত ভঙ্গুর ব্যর্থ প্রশাসনকে সাফ করা। তবে এই পরিকল্পনাগুলো সম্পর্কে তিনি বিস্তারিত বিবরণ না দিয়ে মঞ্চ ত্যাগ করেন।
আর এই নিউজগুলোয় ছড়িয়ে ছিটিয়ে বলেছে যে বর্ডার বন্ধ করবে, কাউকে প্রবেশ করতে দিবে না, অ্যাসাইলাম গ্রহণ করবে না, এরকম অনেক নিউজ ছড়িয়ে গিয়েছে। এই অনুষ্ঠানটি ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত প্রার্থীর বাসভবনে অনুষ্ঠিত হয়েছে। America First Policy Institute Donald ট্রাম্পের নিজেরই সংস্থা, কারণ 2021 সালে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের হাত ধরেই প্রতিষ্ঠিত হয় ওই সংস্থাটি। এই প্রতিষ্ঠান দ্বিতীয় ট্রাম্প প্রতিষ্ঠানের জন্য একাধিক রক্ষণশীল নীতির প্রস্তাবনা তৈরি করেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনতার উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা যে এভাবে জিতব তা কেউ জানত না, এটি একটি বড় বিজয় ছিল। জনতার মাঝে থাকা অনেককে ধন্যবাদ দিয়েছেন তিনি। তাদের মাঝে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হ্যাভিয়ার মিলেই এবং হাউস স্পিকার মাইক জনসনও রয়েছেন। তবে ডোনাল্ড ট্রাম্প টেসলার মালিক ইলন মাস্কের কথাও বারবার উল্লেখ করেছেন। ইলন মাস্ক গত কিছুদিন ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বাসভবনে ছিলেন। তিনি স্পষ্ট জানিয়েছেন যে হোয়াইট হাউসে ফিরে যাওয়ার জন্য তিনি অনেকদিন ধরে অপেক্ষা করছেন, তবে তার শপথ গ্রহণ জানুয়ারির আগে হবে না, তাই তাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। কিন্তু আজকের এই আয়োজন ছিল তার ভক্ত ও সমর্থকদের সামনে বিজয়ের উদযাপন। 20 জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। সেদিন থেকে তিনি আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্টের ক্ষমতা ও দায়িত্ব দুই গ্রহণ করবেন। রীতি অনুযায়ী ওয়াশিংটন ডিসির ক্যাপিটল ভবনে নতুন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হবে। তবে তার আগেই আনুষ্ঠানিকভাবে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে এবং সেটি করা হবে ইলেকটোরাল কলেজ পদ্ধতি অনুসরণ করে। আগামী 17 জানুয়ারি ইলেকটোরাল কলেজের প্রতিনিধিরা, তাদের বলা হয় ইলেক্টর, তারা একসাথে বসে তাদের ভোট দেবেন। সাধারণ যে অঙ্গরাজ্যে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পেয়েছে, নিয়ম অনুযায়ী সেই প্রার্থীর পক্ষেই ওই রাজ্য সবগুলো ইলেকটোরাল ভোট দেওয়া হয়। যদিও কখনো কখনো এর ব্যতিক্রম দেখা গেছে, সেই রকম হলে আইনি ব্যবস্থা নেওয়ারও নজির রয়েছে। নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগ পর্যন্ত সময়কে বলা হয় রূপান্তরকালীন সময়। ওই সময়ের মধ্যে নতুন নির্বাচিত প্রেসিডেন্ট তার মন্ত্রিসভা সদস্যদের বাছাই করেন এবং পরিকল্পনা তৈরি করে থাকেন মিস্টার ট্রাম্প। এখন সেটি করছেন। এগুলো নিয়েই ডোনাল্ড ট্রাম্প বর্তমান বিজি রয়েছে এবং যে যেমনভাবে পাচ্ছে শুধু নিউজ ছড়াচ্ছে, যেগুলো কখনোই সত্য নয়। এবং আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আপনারা অনেকে মনে করেন যে জো বাইডেন যখন ক্ষমতায় ছিল তখন তো অভিবাসন নীতি অনেক সহজ করেছে, তাই না?
তাহলে জো বাইডেন আমলেও কেন ডিপোর্ট হইল? আমার প্রশ্ন আপনাদের কাছে। আপনারা ডোনাল্ড ট্রাম্পকে এত ভয় পাচ্ছেন, তাহলে জো বাইডেন থাকা অবস্থায় যারা অবৈধ আমেরিকাতে আছে কেন সকলকে নাগরিক দিল না? সে তো চাইতো যে ইমিগ্রেন্ট এখানে আসুক, আশ্রয় পাক। কেন? এটা তো প্রশ্ন থাকতেই পারে। আসলে আমেরিকার আইন চেঞ্জ করা কোনো প্রেসিডেন্টের পক্ষে এত সহজ নয়। আপনারা যেটা ভাবতেছেন সেটা ভুল। বাংলাদেশের আইন এবং আমেরিকার আইন টোটালি আলাদা। এখানে আইন কতটা পাওয়ারফুল এবং সব প্রেসিডেন্ট এবং সব নাগরিকদের জন্য প্রযোজ্য। এবং এখানে সবথেকে বিশ্বস্ত মাধ্যম একটা হচ্ছে আইন, যেটা অন্য অন্য দেশে আপনারা পাবেন না। সো যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জো বাইডেন থাকা অবস্থায় যেমন সকলে এখানে আশ্রয় পায়নি, অনেকেই ডিপোর্ট হয়ে গিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের আমলেও এখানে সবাই ডিপোর্ট হবে না। জো বাইডেনের আমলে এখানে সবাই আশ্রয় পায়নি, এখান থেকে ডিপোর্ট হয়ে গিয়েছে, এটাও যেমন সত্য, ডোনাল্ড ট্রাম্প আমলেও এখানে এন্ট্রি করবে এটাও সত্য, এখানে খুবই সীমিত ডিপোর্ট হবে এটাও সত্য। সো এটা পুরোটাই আপনাদের ভাগ্যের উপর নির্ভরশীল। আশা করি বিষয়টি ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলে নতুন এবং বিভিন্ন তথ্য ইনফরমেশন পেতে আগ্রহী, অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাতে পারেন, আমি সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। এবং আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং অ্যাবাউটে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি আমাকে ফলো করতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আমাকে মেসেজ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।